বন্ধুরা, আজ দুইটি চড়ুইয়ের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আজিমপুর জঙ্গলে একটি রাজা ছিল, তার নাম ছিল ঈগল। সে সব পাখিদের উপর শাসন করত এবং কি তার শাসন যে না মানত তাকে তার বন থেকে বের করে দিত। সেই বনে ছিল দুইটি চড়ুই। সে দুইটি চড়ুই অনেক ভালো ছিল। তখন সেই বনের চড়ুই তারা দুইজন স্বামী স্ত্রী ছিল। মেয়ে চড়ুইটা বলতেছে ছেলের চড়ুইটাকে,
চড়ুই শোনো, আজ আমরা একটু বন থেকে ঘুরে আসি। অনেকদিন ধরে ভালো মন্দ খেতে পাই না, যা পাই সব তো ঈগল মহারাজের জন্য নিয়ে আসতে হয়। আজ চলো না একটু ঘুরে আসি, বনটাও দেখে আসি এবং কি কিছু খাবারও খেয়ে আসি।
না, এখন যদি ঈগল মহারাজের জন্য খাবার নিয়ে না আসি তাহলে তো আমাদেরকে এই বন থেকে বের করে দেবে। তাহলে কি হবে একবার ভেবে দেখেছো?
না, অনেক দিন ধরে ভালো মন্দ খেতে পারি না, যা পাই সব তো ঈগল মহারাজের জন্য আনতে হয়। আজ চলো না একটু বন থেকে ঘুরে আসি।
আচ্ছা, এত রকমভাবে যখন বলছো তাহলে চলো আমরা অন্য বন থেকে ঘুরে আসি। এটা বলে সেখান থেকে চড়ুইগুলো উড়া দিয়ে অন্য বনের দিকে যাচ্ছে। তখন ঈগল মহারাজ বলতেছে, আজ তো এখনো চড়ুইগুলো আসতেছে না খাবার নিয়ে, আমার তো ক্ষুধা লাগেছে। আমি তো ওরা যা আনে তাই খাই, কিন্তু আজ ওরা আসতেছে না কেন কিছুই তো বুঝতেছি না। আজ আসুক, যদি আমার জন্য খাবার ভালো না নিয়ে আসে তাহলে ওদেরকে এই বন থেকে বের করে দেব। তখন তাদের সামনে ছিল টুনাটুনি। তখন তাদেরকে বলতেছে,
ওই টোনাটুনি শোনো, তোমরা আজ আমার জন্য খাবার নিয়ে আসো। কাল তো এনেছো সেটা তো জানি, কিন্তু আজ তো চড়ুইদের আনার কথা, কিন্তু তারা যখন আনলো না, আমার তো ক্ষুধা লেগেছে, তোমরাই খাবার নিয়ে আসো, তা না হলে তোমাদেরকে বের করে দেবো।
কি বলতেছেন? কাল না আপনাদের জন্য খাবার নিয়ে আসি, আজও যদি নিয়ে আসি তাহলে আমরা খাবো কি? আমরা কি না খেয়ে মারা যাব?
আমি এত কিছু জানি না, তোমরা যাবে কি না বলো, না গেলে তোমাদেরকে বন থেকে বের করে দেবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই টুনি, চলো আমরা খাবার নিয়ে আসি, তা না হলে তো আমাদের তো এই বনে থাকতে হবে। এটা বলে তারা দুইজন খাবার আনতে গেল। ওইদিকে আবার একটি শিয়াল ছিল, সে অত্যন্ত ভদ্র এবং কি তার বনের সব দায়িত্ব তার কাছে ছিল। তার এখানে যেই আসতো তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিত না। তখন এই বনে দেখে চড়ুইগুলো এসে খাবার খাচ্ছে। তখন শিয়াল এসে বলতেছে,
তোমরা কে? তোমাদেরকে তো চিনি না, তোমরা কোথা থেকে এসেছো? এ বনে কি নতুন এসেছো নাকি? আমি তো জানি না তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা অন্য একটি বনে, এ বনে এসেছি খেতে, কারণ ওই বনে যা খাবার আনি সব ঈগল মহারাজেরকে দিতে হয়, তা না হলে আমাদেরকে ওই বনে থাকতে দেয় না। কালকে খাবার খেতে পারিনি, সব খাবার ঈগল মহারাজকে দিতে হয়েছে। আজও যদি না দিই তাহলে আমাদেরকে বন থেকে বের করে দেবে। কিন্তু আমরা ঘুরতে মন চেয়েছে চাই এই বনে এসে খাবার খাচ্ছে, এখন যদি আমাদেরকে বের করে দেয় কিছুই তো বুঝতেছি না। এখন আপনার বনে কি থাকা যাবে?
হ্যাঁ, আমাদের বনে যত খুশি তত থাকতে পারো, সমস্যা নাই, এই বনটা মনে করো তোমাদেরই।
শিয়ালটা তো অনেক ভালো।
হ্যাঁ চড়ুই, ঠিকই বলেছো, এই শিয়ালটা অনেক ভালো। এই বনে আজ থেকে থাকবো, ওই বনে আর যাবো না।
তখন তারা এই বনেই থাকা শুরু করলো। তখন কিছুদিন কেটে গেল, কিন্তু চড়ুইগুলো আর সে বনে গেল না। তখন ঈগল মহারাজ বলতেছে,
ওই চড়ুইগুলো এখনো আসতেছে না, ওদের এত বড় সাহস হয়েছে আমার সাথে দেখা না করে ওরা এই বন থেকে চলে গিয়েছে, ওদেরকে আমি ধরতে পারলে মেরে ফেলবো।
এটা বলে সে দাঁড়িয়ে আছে। ওইদিকে আবার চড়ুইগুলো আরামে দিন কাটাতে লাগলো। তখন মেয়ে চড়ুইটা বলতেছে,
ছেলে চড়ুই শোনো, তোমার সাথে কিছু কথা আছে। আমরা এখন একটি বাচ্চা নেই, তাহলে তো ওই বনে তো আমাদেরকে বাচ্চা নিতে দিয়েছে না, এই বনে আমরা বাচ্চা নেই, চলো।
না, এই বনে যদি বাচ্চা নেই তাহলে যদি শিয়াল মহারাজ কিছু বলে তাহলে কি হবে ভেবে দেখেছো?
না, শিয়াল মহারাজকে গিয়ে বলি যে আমরা বাচ্চা নেব এখন, তখন দেখে শিয়াল মহারাজ আমাদেরকে কি করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শিয়াল মহারাজ আসুক, শিয়াল মহারাজকে বলবো যে আমরা বাচ্চা নেব, তাহলে শিয়াল মহারাজ যদি বলে তাহলে আমরা বাচ্চা নেব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শিয়াল মহারাজ আসুক।
ওইদিকে আবার টুনাটুনি খাবার নিয়ে যাচ্ছে ওই ঈগল মহারাজের জন্য। কিছুক্ষণ পর খাবার নিয়ে বলতেছে,
ঈগল মহারাজ দেখেন আপনার জন্য খাবার নিয়ে এসেছি, আপনি এগুলো খান, আমাদেরকে আর কষ্ট দিবেন কত, আমরা তো 2 দিন ধরে খেতে পারি না, আপনার জন্য সব খাবার নিয়ে আসতে হয়, আমাদেরকে খাবার খেতে দেবেন না?
না, তোরা আমার খাবার বেঁচে গেলে যেটুকু থাকে সেটুকুই খাবি।
আচ্ছা ঠিক আছে, তা না হলে তো আপনি থাকতে দেবেন না।
তখন তারা ভয়ে তারা এখানে থাকে। ওইদিকে আবার শিয়াল মহারাজ আসলো। শিয়াল মহারাজ, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলো, তোমাদের কোনো অসুবিধা হয়েছে নাকি? কেউ কিছু বললে বলো, কোনো সমস্যা নাই, এ বনের সব দায়িত্ব এখন থেকে আমার, বুঝছো? তোমরা কোনো চিন্তা করো না।
না শিয়াল মহারাজ, আমরা ভাবতেছি যে আমরা বাচ্চা নেব, আপনি কিছু মনে করবেন না, এখন কি বাচ্চা নেব নাকি?
আচ্ছা তোমাদের ইচ্ছা, তোমরা যদি বাচ্চা নিতে যাও তাহলে সমস্যা নাই। এটা বললে কেন?
ওই বনে আমাদেরকে ওই ঈগল মহারাজ বাচ্চা নিতে দেয়নি, যাতে বাচ্চা নিলে তো আমরা খাবার আনতে পারবো না, সেজন্য নিতে দেয়নি। এখন থেকে আপনার বনে এসেছে, আপনি যদি বলেন তাহলে নেব। আচ্ছা
সমস্যা নাই, তোমরা নাও, তোমাদের যত মন চায় তত বাচ্চা নাও।
এটা বলে শিয়ালটা সেখান থেকে চলে গেল। শিয়াল মহারাজ তো অনেক ভালো, আমাদেরকে বাচ্চা নিতে বলেছে।
হ্যাঁ চড়ুই ঠিকই বলেছ, শিয়ালটা অনেক ভালো।
এটা বলে তারা ঘুমিয়ে গেল। তখন ওইদিকে আবার টুনাটুনি বলতেছে, টুনি টুনাকে বলতেছে,
টোনা শোনো, আর এ বনে থাকবো না, চড়ুই যেভাবে চলে গিয়েছে চলো আমরাও চলে যাই, কোথাও না কোথাও আমরা থাকার জায়গা পাবো, এই বনে আর থাকবো না।
হ্যাঁ টুনি, সমস্যা নাই, আজ থেকে আমরা এই বন থেকে চলে যাব, তাহলে দেখবো ওই ঈগল মহারাজ কিভাবে এই বনে থাকতে পারে। চলো চলে যাই। তখন তারা আবার এখান থেকে উড়ে চলে গেল।
চলে গিয়ে ওই চড়ুইদেরকে দেখতে পেলো। দেখে বলতেছে,
তোমরা এখানে আসো কিভাবে?
আমাদের শিয়াল মহারাজ থাকতে দিয়েছে, তোমরা কি থাকবে না?
হ্যাঁ, আমরা ওই বন থেকে এসে বলেছি এখানে থাকবো। ওই ঈগল মহারাজ আমাদের উপর অনেক আক্রমণ করে, তবুও আমাদেরকে সহ্য করে থাকতে হয়। আজ থেকে এই বনেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শিয়াল মহারাজের কাছে চলো। তখন তাকে শিয়াল মহারাজের কাছে নিয়ে গেল তাদেরকে। তখন তারা গিয়ে বলতেছে,
শিয়াল মহারাজ, আজ থেকে আপনার বনে থাকবো, কোনো অসুবিধা?
আরে না, তোমরা যত খুশি তত থাকো, সমস্যা নাই।
তখন তাদেরকে একটি বাসা দিল, সেই বাসায় তারা থাকে। ওইদিকে ঈগল মহারাজ না খেয়ে বসে আছে। তখন বলতেছে,
এখনো যে টুনাটুনি আসলো না আমার খাবার নিয়ে, ওদেরকে যে কি করব কিছুই বুঝতেছি না। আজ না আসলে ওদেরকে খুঁজতে বের হবো, যেখানে পাবো সেখান থেকে ধরে নিয়ে আসবো।
এটা বলে সে বসে আছে। ওইদিকে আবার শিয়ালটা বলতেছে,
এরা কি অনেক বিপদে ছিল নাকি? ওই ঈগল মহারাজ কি বড় ভয়ঙ্কর নাকি? কিছুই বুঝতেছি না। ওই ঈগল মহারাজ ওদেরকে অনেক টর্চার করেছে, সেজন্য আমার এখানে এসেছে। না, ওদেরকে আমি সাহায্য করে নিজেকে গর্বিত মনে হচ্ছে। আজ থেকে ওরা আমার এখানেই থাকবে।
এটা বলে সে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে ঈগল মহারাজ বলতেছে,
না, ওই আমি ওই ওদেরকে খুঁজে নিয়ে আসি, তা না হলে তো আমার খাবার নিজের এনে খেতে হবে। না, ওদেরকে আমি খুঁজতে বের হই।
এই বলে তারা খুঁজতে বের হলো। তখন যেয়ে দেখে ওইখানে টুনাটুনি বসে আছে। তখন তাদেরকে বলতেছে,
তোরা আমার এখান থেকে চলে এসেছিস কেন? তোদেরকে আমি মেরে ফেলবো। এখন কি তোরা আমার সাথে যাবি? হ্যাঁ মহারাজ, আপনার সাথে যাব। আপনি আমাদেরকে মারবেন না, প্লিজ আমাদেরকে ছেড়ে দেন। আপনি যা বলবেন সব আমরা শুনবো, আপনি আমাকে নিয়ে যান।
এটা বলে তাদেরকে নিয়ে গেল। ওইদিকে আবার শিয়ালটা খাবার খাচ্ছে, বলতেছে
ওদের জন্য কিছু খাবার নিয়ে যাব নাকি? এখানে তো অনেক খাবার, ওদেরকে বলবো এখানে খাবার আছে।
এটা বলে সে খাবারকে বাসার দিকে রওনা দিল। তখন বাড়িতে গিয়ে দেখে চড়ুইগুলো বসে আছে, টুনাটুনি সেখানে বাসায় নেই। তখন চড়ুইগুলোকে বলতেছে,
টুনাটুনি কোথায় গিয়েছে তোমরা কি দেখেছো?
ঈগল মহারাজ এসে নিয়ে গেছে ওদেরকে, মায়ের হুমকি দিয়েছে, যদি ওরা না যায় তাহলে ওদেরকে মেরে ফেলবে। সেটা শুনে ওরা চলে গেছে।
কি, আমার এখান থেকে ওরা ওদেরকে ঈগল মহারাজ এসে এখান থেকে টুনাটুনিকে নিয়ে গেছে? সমস্যা নাই, আমি আজ গিয়ে ওদেরকে নিয়ে আসবো আর ঈগলটাকে একটা শাস্তি দেবো।
এই বলে সেখান থেকে ঈগল মহারাজের বাসার দিকে রওনা দিল। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট 2 রেখে যাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।